সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার সিরিজের প্রথম পর্বে। এই পর্বে আমরা দেখব এবং শিখব কিভাবে একটা ইন্ডাস্ট্রিয়াল প্রসেসে computer ব্যবহার করা হয় এবং কি ধরনের computer ব্যবহার করা হয়। আমরা আজকে যাচ্ছি karotoa গ্রিন স্পিনিং মিলে। এটা একটা state of the art spinning mill, যেটা একাধারে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, অর্থাৎ পরিবেশের উপর খুব একটা ক্ষতিকর প্রভাব ফেলে না, এবং একই সাথে অধিকাংশ প্রসেস অটোমেশন করা।
ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে আসলে কয়েক ধরনের computer ব্যবহৃত হয়। প্রথমত পিএলসি বা প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার, দ্বিতীয়ত হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পিসি, এবং সবশেষে আমাদের আম আদমির যে নর্মাল পিসি রয়েছে অর্থাৎ কমন computer. পিএলসি বেসিক্যালি খুব কমপ্লেক্স মেশিনের প্রসিডিউরগুলোকে খুব মিনিমাম ফাংশনালিটির মধ্য দিয়ে এক্সিকিউট করে। এর মধ্যে একটা মাইক্রোপ্রসেসর থাকে এবং থাকে একটা খুব বেসিক সফটওয়্যার যেগুলো সিমেন্স টিআইএ পোর্টাল কিংবা স্টুডিও ফাইভ থাউজেন্ড দ্বারা অপারেট করে এবং মিনিমাম ইনস্ট্রাকশন সেট এক্সিকিউট করে। এতে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় সেটা হচ্ছে I E C six one one three one dash three. Industrial কম্পিউটিংয়ে আমরা ম্যাক্সিমাম পিএলসি দেখতে পাই, কারণ এগুলো বানানোই হয় যাতে ডিসিশন মেকিং এর জন্য কোনো মানুষকে দাঁড়ায় থাকা না লাগে এবং খুব কমপ্লেক্স কোনো এনভায়রনমেন্ট না থাকে। উইন্ডোজে যেমন আপনার সফটওয়্যার, ম্যালওয়্যার এইসব অ্যাটাক কিংবা হঠাৎ হঠাৎ করে রিস্টার্ট বা আপডেটের একটা চান্স থাকে বা ব্লু স্ক্রিন, এই জিনিসগুলো পিএলসিতে অ্যাভয়েড করা যায়। পিএলসি গুলোর সাথে একদিক থেকে মোটর এবং বিভিন্ন যন্ত্রাংশ এবং সেন্সরগুলো কানেক্টেড থাকে এবং সেখান থেকে যে ডেটাগুলো পাওয়া যায় সেটা আগে থেকে সেট করা ইনস্ট্রাকশন সেট অনুযায়ী অপারেট করে, প্রয়োজনে বন্ধ হয়ে যায় বা রিরান করে বা বাগ ফিক্স করে, সবকিছুই ওই পিএলসির মাধ্যমে খুব ইজিলি কমপ্লিট করা যায়। চলেন এইবার আমরা karotoa গ্রিন স্পিনিং মিলের পুরো ম্যাপটা একবার দেখে নেই, তাইলে পুরো প্রসেসটা পরবর্তীতে বুঝতে আমাদের সহজ হবে। প্রথমে আমরা ঢুকে পড়বো মেইন ফ্যাক্টরি বিল্ডিং এর ব্লো রুমে। এই রুমের মধ্যে খোলা তুলাগুলো থাকে এবং এই তুলাগুলোকে প্রসেস করে পরের ধাপে পাঠানো হয়। আগেকার দিনের কনভেনশনাল স্পিনিং মিলগুলোতে ম্যানুয়ালি এই ব্লোয়িং প্রসেসটা কমপ্লিট করা হতো, কিন্তু এইখানে ইনস্টল করা আছে সুইজারল্যান্ডের খুব নাম করা একটা কোম্পানি রিয়েটারের ভেরিওলাইন। ভেরিওলাইন বেসিক্যালি টোটাল একটা সলিউশন, যেখানে একদম আপনার প্রসেস তুলা আসার পর থেকে একদম সুতা পর্যন্ত ক্লিনিং, ডাস্টিং যা কিছু থাকে সবগুলোই করা হয়। রিয়েটারের ভ্যারিওলাইনটা শুরু হয় এখান থেকে। এইটা হচ্ছে রিয়েটার এ টুয়েলভ। এইটা দিয়ে যে তুলাগুলা থাকে এটাকে প্রথম দফায় খুলে ফেলা হয়, মানে ঝরঝরা করে ফেলা হয়। তারপরে এটা এইখান থেকে উঠে চলে যায় ওই দিক দিয়ে পাইপের ভিতরে। চলেন আমরা ওই দিকে একটু দেখে আসি ওদিকে কি অবস্থা।
এইখানে এইটা হচ্ছে এ ফর্টি নাইন বা বিচি ক্লিনার, সরি I mean আটি ক্লিনার। এইটার ভিতরে তুলার ফুলগুলো যে আটি থাকে সেগুলোকে জোরে বাড়ি দিয়ে আলাদা করে ফেলা হয়। এইটা হচ্ছে এ টোয়েন্টি টু, এইটাও একটা ওপেনার, এখানেও তুলাগুলোকে আরো ঝুরঝুরা করে ফেলা হয়। এরপরে এইটা হচ্ছে রিয়েটার বি টুয়েলভ, বি টুয়েলভ এ ফেল্টগুলা আরো টুকরা টুকরা হয় এবং এর সাথে যে ডাস্ট আছে ডাস্টগুলো আলাদা হয়ে যায়। তারপরে এখান থেকে তুলাগুলো চলে যায় এইখানে। এইটা হচ্ছে বি সেভেন্টি সিক্স, এইটা বেসিক্যালি একটা স্টোরেজ, এইটার মধ্যে ওই পাশ থেকে যে তুলাগুলো আসে সেইটা স্টোর হয়। তারপরে এ আবার এটাকে পুশ করে পাঠায় দেয় এ সেভেন্টি নাইনে। এ সেভেন্টি নাইনে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়, যদি তুলার মধ্যে কোনো প্রকার কালার কন্টামিনেশন থাকে, যেমন এইখানে দেখেন কিছু তুলার মধ্যে কিছু কালো কালো রঙের ডাস্ট দেখা যাচ্ছে, এই জিনিসগুলো সে রিমুভ করে ফেলে। এইটা অপারেট করার জন্য একটা পিএলসি আছে, এই পিএলসির মধ্যে এই গ্রাফের মধ্যে দেখানো হয় যে তুলাগুলা কি অবস্থায় আছে, এবং এই পিএলসিটা দ্বারা আপনি পুরো প্রসেসটা কন্ট্রোল করতে পারবেন এই মেশিন। কারণ এইখানে খুব বেশি কাজের কিছু নাই, জাস্ট রেশিওগুলা কোয়ালিটিটা এনশিওর হচ্ছে কিনা এইটা মেক শিওর করা হয়। কারণ তুলার মধ্যে একটা যদি ভিন্ন কালারের তুলা থাকে কোয়ালিটি কিন্তু আর থাকলো না। ভিন্ন কালারের তুলাগুলা বাদ দেওয়ার পরে সেটা চলে আসে এ টোয়েন্টি ওয়ানে। এ টোয়েন্টি ওয়ান যেটা করে, যত ডাস্ট আছে সেটাকে আরেক দফা ক্লিন করে। এটার মধ্যে ভালোই একটা ব্লোয়িং মেকানিজম আছে, সেখান থেকে তুলাটা কিছু অংশ ঘুরে চলে যায় আবার সেই গোড়া থেকে, আর যেগুলো ক্লিয়ার সেগুলো এদিক থেকে চলে আসে এই মেশিনটার মধ্যে। এইটা হচ্ছে রিয়েটার এ এইটটি ওয়ান। এইটার কাজ হচ্ছে দুইটা ভিন্ন কালারের তুলাকে রেশিও অনুযায়ী এক্সাক্ট মাপে মিক্স করে ফেলা। যেমন ওইখান থেকে আসতেছে কালো রঙের ভিসকস, আর এপাশ থেকে আসতেছে সাদা রঙের কটন। এখন ধরেন আপনার যে সুতাটা হবে, সুতাটার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট থাকবে হচ্ছে হোয়াইট কটন আর থ্রি পার্সেন্ট থাকবে ব্ল্যাক ভিসকস। এইটার রেশিওটা এইখানে আলাদা আলাদা করে দুইটা একসাথে মিলে পাঠায় দেওয়া হয় সামনে বি থার্টি ফোরে। পার্সেন্টেজ অনুযায়ী যখন তুলাগুলো এইটার মধ্যে আসে, বি থার্টি ফোর এটাকে মিক্স করে ফেলে, এমনভাবে মিক্স করে ফেলে যে কোথাও একটু বেশি কালো বা কোথাও একটু বেশি সাদা এমনটা যাতে না হয়, ইভেনলি দুইটা কম্বাইন্ড অবস্থায় নাইনটি সেভেন এবং থ্রি পার্সেন্টের মিক্সটা থাকে। যখন কটনগুলা প্রপারলি মিক্স করা হয়ে যায়, অর্থাৎ নাইনটি সেভেন পার্সেন্ট আর থ্রি পার্সেন্ট, তারপর সেখান থেকে আমরা এই ব্লো রুম ত্যাগ করে চলে যাব নেক্সট প্রসেসে, যেটা হচ্ছে কার্ডিং। আমার দুই পাশে karotoa স্পিনিং মিলে টোটাল বারোটার মতো কার্ডিং মেশিন আছে। কার্ডিং মেশিন বেসিক্যালি করে চুল আঁচড়ানোর মতো করে তুলাগুলাকে আঁচড়ায়। এতবার আঁচড়ায়, আঁচড়ানোর পর একটা ফাইন থ্রেডের মতো তৈরি হয়। এই থ্রেড গুলাকে পরে তারা একসাথে করে একটা রোপের মতো করে ডেলিভারি করে। এইটা হচ্ছে রিয়েটার সি সেভেন্টি ফাইভ এল, একটা লেটেস্ট টেকনোলজির কার্ডিং মেশিন। এইটার মধ্যে খালি তুলাগুলাকে স্পিন করা হয় বিভিন্ন রোলার দিয়ে, ওই যে বলছিলাম চুল আঁচড়ানোর মতো এইরকম। এইখানে একটা রোলার, এই ভিতরে যদি আমরা দেখি এর মধ্যে সব রোলার একটার সাথে একটা প্যাচ লাগায়, কয়শো রোলার আছে আল্লাহই জানে। আর এই হচ্ছে এটার কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল দেখি ধারণা করা যায় এটাও একটা পিএলসি হবে। যদি আমরা পেছন দিকে একটু দেখি, এই যে আমাদের কালো আর সাদা মিক্স করা কটন গুলা এইখান থেকে ভেতরে যাচ্ছে, তারপর সেইটা চুলের আঁচড়ানোর মতো করে এরকম কম্বিং হচ্ছে, কম্বিং হওয়ার পরে আমরা সামনে গিয়ে স্লাইবারটা পাচ্ছি। স্লাইবার মানে দড়ির মতো যেটা বের হয়, এটাকে তারা স্লাইবার বলে। এই যে দেখেন, এইভাবে এটা বের হচ্ছে। সেগুলো আবার এইখানে ড্রামের মধ্যে গিয়ে রোল হইতে থাকে, খুব স্মুথ। এই যে দেখেন, চুলের মতো আশ্রয়ে মিহি বানায় ফেলা হয়েছে। কার্ডিং থেকে স্লাইবার গুলো চলে আসে এই ড্রয়িং মেশিন গুলায়। যেমন এইটা হচ্ছে এসবিডি টোয়েন্টি সিক্স। এইখানে দেখেন প্রায় আটটা রোল থেকে সমান এগুলা টানতেছে, টানা পরে এগুলোর চিকন করে সামনে থেকে আউটপুট দেওয়া হইতেছে। ওইটার থেকে এইটা অনেকটা চিকন আর মিহি হয়ে গেছে। এসবিডি টোয়েন্টি সিক্স থেকে যে ছয়টা ড্রাম আসে সেগুলো এইখানে চলে আসে আর এসবিডি টোয়েন্টি সিক্সে। এইখানে আরেক দফা চাপ খায় সে একটা ড্রামে বের হয়। এই যে ভেতরের ড্রাম, এইটার উপরে সুতাগুলো বসবে, তারপরে এইরকম একটা আউটপুট দেবে। This R S B D twenty six থেকে পাওয়া যে ইয়ার্নগুলো আছে এইগুলো চলে আসে পরে ইলেকট্রোজেট মেশিনে। Electrojet zero eight five zero three G U R B Barcelona Spain. এইখান থেকে যেটা করা হয়, ওই ইয়ার্নগুলোকে আরো চিকন করা হয়। এইগুলো হচ্ছে ববিন। এই ববিনের মধ্যে যখন এটাকে চিকন করে রোল করা হয় তখন সে হয়ে যায় রবিন, মানে রোলিং ববিন। এইটা একটা কমপ্লেক্স প্রসেস এবং এইটাও খুব আধুনিক একটা যন্ত্র। যদি আপনারা খেয়াল করেন দেখবেন খালি হিজিবিজি হিজিবিজি। এইখানে যেটা হয়, ইয়ার্নগুলাকে পেঁচানো হয়। এইখানে যদি আমরা ক্লোজলি তাকাই দেখবেন এইটার কাজ হচ্ছে খালি পেঁচানো। আমাদের সেই সব বন্ধুদের মতো যাদের কাজ হচ্ছে প্যাচ লাগানো। দেখেন ওই মোটা মোটাগুলো এইখানে আইসে কি পরিমাণ প্যাচ খায়, কি পরিমাণ চিকন হয়ে যাচ্ছে। বার্সেলোনার মেশিন তো প্যাচ লাগানোই কাজ। এই হচ্ছে ইলেকট্রোজেটের কন্ট্রোল প্যানেল। এইটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের প্যারামিটার গুলো সেট করা যায়। ফ্লায়ার্স এর আরপিএম কেমন, রুভিং ফিডিং কি পরিমাণ আছে, কারেন্ট লেয়ার কাউন্ট কত, নেক্সটে কি হবে, ববিনের ডায়ামিটার কত। এই জিনিসটা যত কমপ্লেক্স মনে হইতেছে, এটা শুধু একটা পিএলসি দিয়ে কন্ট্রোল করা যায় কিনা I am not sure. Probably এটার মধ্যে একটা ইন্ডাস্ট্রিয়াল পিসিও থাকতে পারে। কিন্তু এই সিমপ্লেক্সের প্রসেসটা খুবই ডেঞ্জারাস, ডেথ ডেঞ্জার। যদি কোনোভাবে জামা কাপড়, শাড়ি কোনো কিছু লেগে যায়, it could be very deadly. এরপরে রবিনগুলাকে এনে ঝুলাই দেওয়া হয় এই মেশিনে। এইভাবে বিভিন্ন হলিউডি মুভিতে মাকড়সারা যেমনি মানুষ ঝুলাই রাখে, কাইন্ড অফ ওইরকম। এই মেশিনটা হচ্ছে একটা চাইনিজ কোম্পানি, জিংওয়েই টেক্সটাইল মেশিনারি লিমিটেড। অনেক নয়েজ হওয়ারই কথা। এইটা হচ্ছে এইটার কন্ট্রোল প্যানেল। এইটা দেখেই বোঝা যাইতেছে এটা পিএলসি, কারণ খুব বেসিক অপারেশন, খুব কমপ্লেক্স কিছু না। আর এইখানে যে আলগা তুলাগুলা ওড়ে যদি কোনো কারণে, সেটা টাইনে নেওয়ার জন্য এই মেশিনগুলো আছে। রবিনগুলা থেকে যে একটু মোটা সুতা ছিল এগুলা এইখানে ঢুকতেছে, ঢোকার পরে একদম চিকন সুতায় পরিণত হইতেছে। এইখানে প্রবাবলি সুতার কাউন্ট কত হবে, কতটুকু মোটা বা প্রবাবলি এইখানে করা হয়। আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার না, তো আমার জানার কোনো কারণ নাই। এইরকম ring frame machine Karotoa green spinning মিলে আছে টোটাল আশিটা। এক একটার দাম যদি হয় সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার, তাহলে আশিটার দাম হয় আটচল্লিশ লাখ ইউএস ডলার। এখন এই ডলারটাকে আপনি একশো দশ দিয়ে গুণ দিয়ে দেখেন কত টাকার মেশিন আছে, এবং এই সব কয়টা সিম্পল পিএলসি দ্বারা কন্ট্রোলড হচ্ছে। এবং এই রিং ফ্রেম মেশিন থেকে বেরোয় আসে এরকম ছোট ছোট ববিন, ববিনের মধ্যে থাকে সুতা, কিন্তু এইভাবে তো আর ডেলিভারি দেওয়া যায় না, এই জন্য এরপর এটা চলে যাবে ফিনিশিং এ। এই একটা কন্ট্রোল প্যানেল, এইটা দেখতে একটু বেটার লাগছে। এইটার মধ্যে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, home page, manual operation, parameter setting, status monitoring, history record এবং হেল্প। এইটা একটু কমপ্লেক্স মনে হইতেছে, প্রবাবলি একটা পিএলসি দিয়ে এত কিছু অ্যাকমপ্লিশ করা পসিবল না। সম্ভবত এইটার মধ্যে একটা ইন্ডাস্ট্রিয়াল পিসি থাকলেও থাকতে পারে, কিন্তু খোলার পারমিশন নাই, তাই দেখতে পাচ্ছি না। চলেন এরপরে দেখি এই ববিনগুলো কোথায় যায়। এইখানে ববিনগুলো আছে, কিন্তু বেসিক্যালি আমরা মেশিনটার শেষ দিকে আছি। এইখানে সুতাগুলাকে কোণের মধ্যে পেঁচানো হয়, যেমন এইখানে একটা কোণ সমানে দৌড়াইতেছে দেখেন, এবং এই কোণগুলো সেট করে দেওয়া হয় যে আমি কত কেজির কোণ নেব, এক কেজি, দুই কেজি, তিন কেজি, ওই পরিমাণ সুতা পেঁচায় তারপরে সেইটাকে ডেলিভার করে দেয়। এইটা হচ্ছে জার্মানির একটা কোম্পানি। এই যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা সেন্সর। এই সেন্সরটা সুতাটাকে দেখে যে সুতাটার কালারে কোনো ইনকনসিস্টেন্সি আছে কিনা বা থিকনেস একটু বেশি কম আছে কিনা। যদি এমনটা থাকে তাহলে সে সাথে সাথে ওইটাকে কেটে ফেলে, কেটে ফেলে থ্রেডটা ওইটুকু ফালাই দিয়ে পরেরটা অংশ জোড়া দিয়ে আবার পেঁচাইতে থাকে। চলুন আমরা একটু ট্রাই করে দেখি কাহিনীটা কেমন। দিলাম কেটে, এবার আবার লাগাই দিই। এই যে এইখানে এসে সুতা দুইটা জোড়া লেগে গেল, আবার সুতাটা ছিঁড়ে দিলাম। সামনে নাকি এআই ওয়ার্ল্ড টেক ওভার করবে, আর বোকা মেশিন বুঝতেই পারতেছে না সুতাটা আমি ছিঁড়ছি। এইখানে এই আপারা এই ববিন গুলা লোড করেন, এইটার মধ্যে দেন, এরপরে ববিন থেকে ওরা সুতাটা টানে নেয়। এই হচ্ছে লিওপের control panel. Karotoa green spinning মিলে দুই কোম্পানির প্রসেস কোনার আছে, একটা হচ্ছে লিওপে, আর ওই পাশে যদি আমরা যাই তাহলে এটা মনে হয় একটা আমেরিকান কোম্পানি, এটার নাম হচ্ছে আস্টার কোয়ান্টাম টু। এবং এইটার কন্ট্রোল প্যানেল যেই পরিমাণ কমপ্লেক্স, মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে এইগুলার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল পিসি আছে। কারণ শুধু একটা সিম্পল বেসিক পিএলসি দিয়া এত কিছু কন্ট্রোল করা প্রবাবলি একটু ডিফিকাল্ট, কারণ এক এর মধ্যে সেন্সর আছে, তারপরে কাটার আছে, জয়েনার আছে, তারপর আবার এটা কোন হিসেবে রোল করতেছে, সো মেনি থিংস। এই লাইনে টোটাল দশটা প্রসেস কোনার আছে। এইখান থেকে যে ফাইনাল কোনটা পাওয়া যায় সেইটাকে এক্সপোর্ট করা হয়। তো এই হচ্ছে মোটামুটি ওয়ার্ল্ডের একটা টপ ক্লাস স্পিনিং মিলের অপারেশন। এখনো কিছু কিছু লোকজন কাজ করতেছে, তবে আমরা যতদূর শুনেছি এইটা ফুললি অটোমেটেড হয়ে যাবে। তখন খুব অল্প কিছু মেনটেন্যান্সের লোকজন থাকলে পরে এইটা একা একাই চলতে থাকবে এবং twenty four seven three sixty five days. আমরা পিএলসি দেখলাম এবং ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার দেখলাম, তাহলে কোনো কনজিউমার computer বা পিসি কি নাই? অবশ্যই আছে। এই হোল যে সেটটা আছে বা ফ্যাক্টরি, এইটার ওয়েদারটা কিন্তু কন্ট্রোল। সুতা তৈরির জন্য একটা নির্দিষ্ট আর্দ্রতা বা টেম্পারেচার না থাকলে পরে আপনার বিভিন্ন ধরনের যান্ত্রিক ত্রুটি হয়, যে যান্ত্রিক ত্রুটিতে আপনার সুতাটা প্যাচ লেগে যেতে পারে বা মোটা চিকন হইতে পারে বা খুলে খুলে যেতে পারে আঁশ আঁশ হয়ে। এইটা সলভ করার জন্য এই ফুল ফ্যাক্টরিটার temperature always forty degree maintain করা হয় এবং এটার হিউমিডিটি অলওয়েজ ফিফটি পার্সেন্টের আশেপাশে রাখা হয়। এইটা কন্ট্রোল করার জন্য এইখানে একটা সিস্টেম আছে, চলেন আমরা সেই সিস্টেমটা দেখি। এবং আমাদের জানা মতে সেইখানে একটা কনজিউমার গ্রেডের পিসি আছে, ওইটার স্পেসিফিকেশনটা কি সেটাও দেখে আসি। এখন আমরা ঢুকতেছি এইটার দুই তলায়, যেখান থেকে এই জায়গার ওয়েদারটা কন্ট্রোল হয়। এই মেশিনটার নাম হচ্ছে লুয়া হিউমিডিফায়ার ক্লাইমেট কন্ট্রোল সিস্টেম। এইটা দিয়ে আমরা একসাথে টেম্পারেচার এবং হিউমিডিটি দুইটাই কন্ট্রোল করা হয়। কালকে একটা রিল বানাইছিলাম, আমার সবচেয়ে বড় ফ্যান এই সেই জায়গা। লুয়া হচ্ছে বেসিক্যালি একটা সুইজারল্যান্ডের কোম্পানি, তারা এই হোল সিস্টেমটা প্রোভাইড করে। ফ্যানগুলা দেখেন, নয়শো আরপিএম এর এক একটা ফ্যান, দশটা করে ফিট আছে এই ফ্যানগুলো, এরকম তিনটা করে ফ্যান এইখানে লাগানো। এবং এইখানে যে শীটগুলা দেখতে পাচ্ছেন, এই শীটগুলা মূলত পানি ধরে রাখে। কেন পানি ধরে রাখে? এই জায়গা থেকে বাষ্প তৈরি করা হয়। এই যে পানির পুলগুলা দেখা যাচ্ছে, এটা ভিতরে গিয়ে বাষ্প হয়ে যায় এবং ওই বাষ্পটা ওই ফ্যানগুলা টানে, মানে ওইগুলো হচ্ছে ইনটেক ফ্যান। ইনটেক ফ্যানগুলো যখন বাষ্পটা টানে তখন ওই computer দিয়ে কন্ট্রোল করা যায় কত পার্সেন্ট হিউমিডিটি থাকবে এবং সেই অনুযায়ী বাতাসটা টেনে ভিতরে পুশ করে। এবং একটা সিস্টেম আছে সফটওয়্যার, যেটা এই হোল সিস্টেমটার কত আরপিএম এ কে কততে রেগুলেট করবে এইটা মেনটেন করে ভেতরের টেম্পারেচার এবং হিউমিডিটি দুইটাই কন্ট্রোল করে থাকে। যেমন এখন আমি এখানে দাঁড়ায় আছি, ব্যাপক ঠান্ডা বাতাস। এখন চলেন আমরা গিয়ে দেখি যে কোন সফটওয়্যার দিয়ে এই লুয়া ক্লাইমেট কন্ট্রোল সিস্টেমটা রান করা হচ্ছে। এইবার চলে আসছি আমরা লুয়ার কন্ট্রোল রুমে। এইবার আপনারা টাসকি খেয়ে যাবেন যে কি দিয়ে এত এক্সপেন্সিভ এবং কমপ্লিকেটেড একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেম চালানো হয়। দিস এইটা দিয়ে চলে লুয়া ওয়েদার কন্ট্রোল সিস্টেম। এইটার মধ্যে এই সফটওয়্যারটা ইনস্টল করা আছে। পুরো লুয়ার ডায়াগ্রামটা এখানে দেখা যায়। এখান থেকে আউটসাইড এয়ার ড্যাম্পারের ভিতর থেকে বাতাস আসে, এই যে আউটসাইডের বাতাসটা এখান থেকে সবুজ লাইন বরাবর ঢুকে, তারপর এখান থেকে সম্ভবত হিউমিডিটিটা মিক্স হয়, twenty nine point five degree সেলসিয়াসে গিয়ে যায়, thirty two point seven degree Celsius temperature ভেতরে, আর আর এইচ হচ্ছে সিক্সটি পয়েন্ট টু হিউমিডিটি। এদিক থেকে আবার বাতাস ঘুরে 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 এদিক থেকে আসে, এক্সস্ট দিয়ে কিছু বাতাসও বের হয়ে যায়। এখন এই পিসিটা রান করতেছে উইন্ডোজ ইলেভেন এবং এটা ল্যান দ্বারা কানেক্টেড, সফটওয়্যারটা ল্যান দিয়ে চলে, কিন্তু দেখেন কোনো ইন্টারনেট নাই। আমরা একটু এটার কনফিগারেশনটা দেখি। Core i three ten ten five G P U, three point seven zero gigahertz, memory আছে চার গিগাবাইট, হার্ড ড্রাইভ আছে, হার্ড ড্রাইভে চলে এইটা। কষ্ট পেলাম। তোশিবার একটা হার্ড ড্রাইভ, ইথারনেটে কানেক্টেড ডিজি ফাইভ, জিপিইউ হচ্ছে ইন্টেল ইউএইচডি। আপনারা যারা ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স নিয়ে কষ্ট পান, বুকের মধ্যে বেদনা, তারা এটা দেখে সান্ত্বনা পেতে পারেন। যেরকম কোটি টাকার একটা সিস্টেমও কিন্তু ইন্টেল ইউএইচডি দিয়ে চলতেছে। যদিও এই সিস্টেমটাই উইন্ডোজের কারণে অনেক ফ্লেক্সিবিলিটি, বিভিন্ন টাইপের অ্যাপ আপনি ইনস্টল করতে পারবেন, একই সাথে আপনার ম্যালওয়্যারে ইনফেক্টেড হওয়ার চান্সও অনেক বেশি। কোনো কারণে যদি এই সিস্টেমটা রিস্টার্ট দেয় বা আপডেট হয় বা ব্লু স্ক্রিন দেয়, আপনার টোটাল প্রোডাক্টিভিটি, প্রোডাকশন কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এক দুই ঘন্টাও যদি প্রোডাকশন লাইন বন্ধ থাকে, দেখা যাবে কোটি কোটি টাকার লোকসান হতে পারে। এইসব কারণে এই ধরনের কনজিউমার গ্রেডের পিসি ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে খুব বেশি ব্যবহার হয় না। এই আমরা একটা দেখলাম, এবং এটাও কিন্তু এইচপির একটা ব্র্যান্ড পিসি, তার মানে যদি কোনো দোষ হয় ইন্স্যুরেন্স করে এইচপিরে ধরা হবে, কোটি টাকার জরিমানা তোমরা দিবা। ওকে, সো that's that. আমরা পিএলসি দেখলাম, ইন্ডাস্ট্রিয়াল পিসি নিয়ে একটু আইডিয়া পেলাম, এবং কনজিউমার গ্রেডের পিসিও দেখলাম ইন্ডাস্ট্রিতে ব্যবহার হচ্ছে, কিন্তু কোনো গেমিং পিসি দেখলাম না। চলুন আমরা karotoa গ্রিন স্পিনিং মিলের এমডির সাথে একটু কথা বলি, দেখে এটা গেমিং পিসি অ্যারেঞ্জ করা যায় কিনা। দুই হাজার বাইশ সালে শুরু হয় karotoa গ্রিন spinning mills, যেটার এমডি হচ্ছেন আকিল ভাই। আকিল ভাই, এইটা গ্রিন মিল কেন? মানে গ্রিন আর নন গ্রিনের মধ্যে তফাৎটা কি?
আচ্ছা, আমাদের আরও কয়েকটি স্পিনিং আছে, করত স্পিনিং, এনায়েতপুর স্পিনিং।
হুম
এই প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা অনেক আগে করেছি। তো এক কোনো ফ্যাক্টরি হয়তো বা উনিশশো চুরানব্বই সালে শুরু করেছি, বাট এই এই ফ্যাক্টরিটার আমরা প্ল্যানিং শুরু করেছি দুই হাজার আঠারো সালে।
হুম
তো কাজ শুরু করার কিছুদিন পরে আবার কোভিডের কারণে আমাদের পুরো কাজটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
তো পরবর্তীতে দুই হাজার বাইশ সালে আমরা আবার কাজ শুরু করি এবং দুই হাজার চব্বিশ সালে এখন আমাদের ফ্যাক্টরিটা এই অবস্থায় আছে। তো আমরা এই ফ্যাক্টরিটা আসলে গ্রিনের উপরে এবং ইকো ফ্রেন্ডলি যে ব্যাপারটা মেনটেন করি এবং গ্রিনের সকল একটা গ্রিন ফ্যাক্টরি করতে যে সমস্ত ক্রাইটেরিয়া লাগে সব কিছু আমরা এই ফ্যাক্টরিতে আমরা মোটামুটি ফুলফিল করতে পেরেছি। আমাদের এই শেডের উপরে কাজ চলছে সোলারের, আমাদের এখানে দুই মেগাওয়াট সোলার বসছে।
আচ্ছা,
এবং আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে অনেক বড় একটা পুকুর করা আছে।
হুম হুম
পুকুরের কনসেপ্টটাই আসলে এমন একটা ব্যাপার যে পুকুরে বাতাস পুকুরে এসে পড়বে এবং এই বাতাসটা পুকুরের পানি পেয়ে ঠান্ডা হবে এবং এই বাতাসটা আমাদের ফ্যাক্টরির যে জায়গাগুলো দেখছেন এবং এই প্রত্যেকটা ডিজাইন আমরা ওইভাবেই করেছি যাতে বাতাসটা যাতে পুরো ফ্যাক্টরিতে খুব ভালোভাবে সার্কুলেট হতে পারে, একটা ক্লিন একটা এয়ার, যাতে আমরা এই এই পুকুরের মাধ্যমে আমাদের বাতাসটা বিশুদ্ধ করে ফেলতেছি।
হুম ক্লিন একটা এয়ার যাতে,
পুকুরের বাতাসটা বাড়ি খাবে এবং পুকুরের থেকে বাতাসটা বাড়ি খেয়ে পুরো বাতাসটা আমার ফ্যাক্টরির চারদিকে ছড়িয়ে পড়বে।
হুম
এভাবে আমরা পুরো ফ্যাক্টরিটা ডিজাইন করেছি।
আরেকটা জিনিস আমরা দেখলাম, সেটা হচ্ছে এর ভেতরে অধিকাংশ প্রসেসই অটোমেটেড।
জি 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 জি
অটোমেশনের দিকে আপনারা কেন ঝুঁকলেন?
কারণ হচ্ছে এখন জানেন আমাদের এখন বর্তমানে ওয়ার্কারের কিন্তু খুবই ক্রাইসিস। আমাদের এই সেম স্পিনিংই আমাদের পঁয়তাল্লিশ হাজার স্প্যান্ডেলেরই আর একটা মিল আমাদের আছে।
হুম
ওই ফ্যাক্টরিতে আমাদের ব্লো রুম সেকশনে লোক লাগছে প্রায় ধরতে পারি আমরা আশি জন।
হ্যাঁ,
তো আমাদের এই ফ্যাক্টরিটাতে আমরা যে মেশিনারি ইউজ করেছি রিটারের, সুইজারল্যান্ডের, এই প্রজেক্টটাতে আমরা অটো মিক্সিং একটা জিনিস ব্যবহার করেছি।
হুম
অটো মিক্সিং একটা মেশিনারিজ আমরা এখানে ইউজ করেছি, যেটাতে আমরা অটো মানে তুলা কতটুকু ইউজ হবে এটা আমরা শুধু জাস্ট মনিটরে এন্ট্রি করে দিয়ে দেবো, আমাদের মেশিনই অটোমেটিক গিয়ে ওই মেশিন থেকে ওই অ্যামাউন্টটাই মিক্সিং থেকে ওরা নিয়ে নেবে।
হুম এক্স্যাক্ট ওই অ্যামাউন্টের মিক্সিংটাই, হ্যাঁ,
তো এখানে আগে আমরা এই প্রসেসিংটা হাতে করতাম, যার ফলে মানুষও লাগতো অনেক বেশি।
ম্যানুয়ালি।
যেমন এই পঁয়তাল্লিশ হাজার স্প্যান্ডেলে আমার লোক লাগতো আশি জন, এখন আমাদের এখানে সব মিলে লোক লাগবে হয়তো তিরিশ জন।
হুম
তো আমার এখানে যে পঞ্চাশ জন লোক কমে গেল, এটারও কিন্তু একটা অনেক বড় বেনিফিট আমরা পাবো।
আচ্ছা, এবং একই সাথে আপনার যেটা বলে অটোমেটেড হওয়ার কারণে প্রসেসটা হবে একদম প্রিসাইজ, মানে কোনো নাম্বারসে এদিক সেদিক হবে না।
জি জি না না না, এবং পুরা প্রসেস প্রসেসটাতেই মানে অটোমেটেড হওয়াতে মানুষের হাতের ছোঁয়া এতই কম এখানে যে আমাদের কোয়ালিটি প্রায় আমরা ধরতেছি ষোলো থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত ইমপ্রুভ করতে হবে, করতে পারবো আমরা এই শুধুমাত্র মানুষের টাচ না লাগাতে।
হুম হুম
আমাদের সিমপ্লেক্সের যে ববিনগুলো সেখানে মানুষের কোনো টাচ লাগছে না, সিমপ্লেক্সের অটো চলে যাচ্ছে আমাদের রিং সেকশনে।
যেটা অলমোস্ট, হ্যাঁ,
তো এই বিভিন্ন ব্যাপারগুলি আছে যে যেমন সিমপ্লেক্স থেকে আমাদের যে মালগুলি বেরোচ্ছে এই মালগুলি আমরা রিংয়ে দিয়ে দিচ্ছি, রিংয়ের থেকে ওই জিনিসগুলো ডাইরেক্ট চলে যাচ্ছে অটোকোনে।
হুম হুম
তো মানুষের হাতের ছোঁয়া নাই বললেই চলে এখানে।
এবং এতে আপনার একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড।
অবশ্যই অবশ্যই।
এবং এই যে আপনার মানে সুতাগুলো তৈরি হচ্ছে, এগুলোর কি আপনার কাস্টমার মেইনলি বাংলাদেশে নাকি দেশের বাইরে?
আমাদের এখানে দুই ধরনের কাস্টমার, আমরা দুইভাবে এক্সপোর্ট করি। বাংলাদেশের লোকাল যারা গার্মেন্টস কোম্পানি আছে তারা আমাদের থেকে সুতাগুলো নিয়ে নিচ্ছে, তারা নিয়ে তারা গার্মেন্টসের কাপড় বানিয়ে এক্সপোর্ট করছে, আবার আমরা ডিরেক্ট এক্সপোর্ট করে থাকি।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে দুইটাই হয়।
জি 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 আমাদের অনেক বড় বড় বায়ার আছে বাংলাদেশে, যারা লোকাল গার্মেন্টস আছে তারা যেমন কাজ করতেছে, মার্ক অ্যান্ড স্পেন্সার আছে, জারা আছে, বার্সকা আছে, ইন্ডিটেক্সের আন্ডারে যে কোম্পানিগুলি আছে ওয়ার্ল্ডের সব বড় বড় কোম্পানি, হ্যাঁ হ্যাঁ ওরা তাদের সাথে আমাদের নমিনেট করাও আছে, বিভিন্ন বড় বড় বায়ারদের সাথে আমাদের বিভিন্ন বায়ারদের সাথে নমিনেট করা আছে, যারা আমাদের এই কোম্পানিগুলো থেকে মাল নিবে তাদের সাথে এরকম করে নমিনেট করা আছে
হুম হুম মানে ওয়ার্ল্ডের সব বড় বড় ব্র্যান্ডই এখান থেকে। হুম আকিল ভাই, আপনি একজন পিসি এনথুজিয়াস্ট, আমরা জানি।
বলা যায়।
আপনার একটা গেমিং পিসি এখানে রাখলে পরে কেমন হয়? ধরেন যারা একটু এনথুজিয়াস্ট টাইপের, আপনার কি বলবো ওয়ার্কফোর্স আছে, তারা হালকা গেমিং টেমিং করলো।
জি জি জি। আসলে এখানে আসার পরে কি আপনার মনে হয়েছে যে আমি এখানে এই গেম খেলতে পারবো বসে?
পারবেন ভাই, যে মনে প্রাণে গেমার, যে মনে প্রাণে গেমার সে সব জায়গায় গেম খেলতে পারে ভাই।
এখানে আপনি দেখছেন কত কাজ চলতেছে, এখানে তো আমি সময় পাই না। তো সেটা ঠিক, ঠিক আছে। আমরা আপনি যেহেতু বললেন, তো আমার এখানে আমাদের অফিস আছে, চেয়ারম্যান অফিস, এটার ভিতরে আমি একটা একটা কর্নার করব, একটা গেমিং পিসি সেট করার।
হ্যাঁ, গেমিং পিসি একটা কনসোল থাকলো, খারাপ হয় না জিনিসটা।
হ্যাঁ ঠিক আছে, একটু
আমরাও আসলে এরপর এবার কম্পিটিটিভ গেম খেলতে পারবো।
জি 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 জি
অনেক ধন্যবাদ আকিল ভাইকে আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য।
জি জি জি
আমরা চাচ্ছি আমাদের এই সিরিজটা কন্টিনিউ থাক, industrial computers নিয়ে আমরা আরো অনেক কন্টেন্ট বানাতে পারি।
জি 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 আপনি আমাদের আরও কিছু প্রতিষ্ঠান পিছনে হবে, আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আছে, আমাদের এখানে একটা রিসোর্ট হবে, আমাদের পিছনে আরও কিছু স্টিল ফ্যাক্টরি হবে এবং আরও কিছু হাইটেক প্রজেক্ট আমরা এখানে করার চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ,
তো আমরা করি, আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন।
ইনশাল্লাহ অবশ্যই আসবো। আকিল ভাই অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো দেখে যে একটা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের মধ্যে computer কিভাবে ব্যবহৃত হচ্ছে।
জি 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 যাক,
আমরা আশা করব বাংলাদেশের সকল ক্ষেত্রে এরকম আরো অনেক computer ব্যবহার হোক।
জি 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 আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা এত কষ্ট করে এখানে আসছেন, তো ফ্যাক্টরিটা ভালো করে ঘুরে দেখেছেন, খুব ধন্যবাদ আসছেন আপনারা।
আর আকিল ভাই
ঠিক আছে, জি অবশ্যই দেখা হবে, আসবেন।
ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
জি খোদা হাফেজ।